এশিয়া তার সুন্দর গ্রাম এবং পরিচ্ছন্ন পরিবেশের জন্য বিখ্যাত। প্রিয় বন্ধুরা, এশিয়া মহাদেশের শীর্ষ তিন পরিচ্ছন্ন প্রাকৃতিক গ্রামগুলোর নাম আপনাদের কি জানা আছে? আজ আমরা এশিয়ার শীর্ষ তিন পরিচ্ছন্ন প্রাকৃতিক গ্রামগুলোর সাথে পরিচিত হব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন। আমাদের আজকের ভ্রমণ শুরু করব তালিকার শেষ থেকে এবং এগিয়ে যাব সেরা গ্রামের দিকে। আসুন শুরু করা যাক। ইয়াংশুয়ো, গুয়াংসি, চীন। তৃতীয় স্থানে রয়েছে চীনের ইয়াংশুয়ো। এর কাস্ট পাহাড় এবং সবুজ প্রাকৃতিক সৌন্দর্য গ্রামটিকে একটি স্বর্গের মতো করে তুলেছে। এছাড়াও গ্রামের পাশে লি নদীর সৌন্দর্য ছবির মতো সুন্দর ও মনোমুগ্ধকর। লি নদী ও কাস্ট পাহাড়ের আশেপাশে পর্যটন বৃদ্ধি করলেও এটি পরিবেশের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলেনি। পর্যটকরা এখানকার লি নদীতে বাঁশের ভেলায় ভ্রমণ করে প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখানে ধান ক্ষেত এবং গ্রামীণ পরিবেশের সৌন্দর্য ও পরিচ্ছন্নতার এক অনন্য প্রকাশ করেছে। এখানকার মানুষের জীবনধারা সরল, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্যপূর্ণ। এখানকার বাসিন্দারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য কঠোর নিয়ম মেনে চলেন। পরিবেশ রক্ষার পাশাপাশি শিক্ষা এবং প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে বাসিন্দারা সচেতন। ইয়াংশুয়ো আমাদের শেখায় যে প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য এবং স্থানীয় সংস্কৃতিকে সংরক্ষণ করে কিভাবে টেকসই উন্নয়ন ঘটানো যায়। শিরাকাওয়াগো, জাপান। দ্বিতীয় স্থানে রয়েছে জাপানের শিরাকাওয়াগো। এর ঐতিহ্যবাহী গ্যাস্য জুকুরি শৈলীর ছাদযুক্ত বাড়ির স্থাপত্য এবং পরিচ্ছন্ন পরিবেশের জন্য গ্রামটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছে। গ্যাস্য জুকুরি শব্দের অর্থ হল প্রার্থনারত হাতের মতো তৈরি, যা ছাদের ঢাল প্রার্থনারত হাতের মতো দেখতে। ভারী তুষারপাত সহজে নামানোর জন্য এই ছাদ ডিজাইন করা হয়েছে। গ্রামবাসীরা প্রথাগত কৃষি, রেশম চাষ এবং হস্তশিল্পে নিয়োজিত। গ্রামটি অত্যন্ত পরিচ্ছন্ন এবং পরিবেশের প্রতি যত্ন বজায় রেখে পরিচালিত হয়। পরিবেশ বান্ধব জীবনধারার জন্য বিদ্যুৎ, জ্বালানি এবং জল ব্যবস্থাপনার টেকসই পদ্ধতি ব্যবহার করা হয়। তারা পর্যটনকে এমনভাবে পরিচালনা করে যাতে ঐতিহ্যবাহী জীবনযাত্রা ক্ষতিগ্রস্ত না হয়। গ্রামবাসীরা একত্রে কাজ করে গ্রামকে পরিচ্ছন্ন এবং আকর্ষণীয় রাখার চেষ্টা করে।
শিরাকাওয়াগো আমাদের শেখায় যে প্রকৃতি, ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধা রেখে কিভাবে একটি গ্রামকে পরিচ্ছন্ন, সুন্দর শত শত বছর ধরে রাখা যায়। মাওলিন্নং, মেঘালয়, ভারত। তালিকার শীর্ষে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের মাওলিন্নং গ্রাম। মাওলিন্নং গ্রামটি ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় অঞ্চলে অবস্থিত এবং পরিচ্ছন্নতার একটি উজ্জ্বল উদাহরণের জন্য এই গ্রাম এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রামের মর্যাদা লাভ করেছে। গ্রামের প্রতিটি বাড়ির সামনের ফুলের বাগান এবং ধূপ গাছ দেখা যায়। প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ এবং আবর্জনা পুনর্ব্যবহারযোগ্য পদ্ধতিতে ব্যবস্থাপন করা হয়। এ কারণে গ্রামটি গডস ওন গার্ডেন বা ঈশ্বরের নিজস্ব বাগান নামে বিশ্বজুড়ে সুপরিচিত। মাওলিন্নংয়ে বাঁশের তৈরি আবর্জনার ঝুড়ি প্রতিটি কোণায় স্থাপন করা হয়েছে। এখানে বৃষ্টির পানি সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতিও প্রচলিত। জানলে অবাক হবেন, এখানকার ব্রিজগুলো পর্যন্ত গাছের শিকড়ে প্রস্তুত। গ্রামটির আকর্ষণের মধ্যে একটি হলো লিভিং রুট ব্রিজ, যা স্থানীয় লোকজন প্রাকৃতিক রাবার গাছের শিকড় দিয়ে তৈরি করেছে। প্রাকৃতিক এ ব্রিজ তৈরি করতে কয়েক শত বছর প্রয়োজন। 300 বছরের পুরনো এই ব্রিজের নাম জিংমাহাম ব্রিজ। এখানকার একতলা এবং দুইতলা শিকড় ব্রিজ পৃথিবীবাসীর জন্য বিস্ময়কর। একতলা প্রাকৃতিক শিকড় ব্রিজটি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক ব্রিজ। লিভিং রুট ব্রিজ প্রকৃতির সাথে মানুষের অসাধারণ সহযোগিতার প্রতীক। এছাড়াও বাঁশের তৈরি একটি অবজারভেশন টাওয়ার থেকে আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এখানকার ডাউকি নদীর পানি এতটাই স্বচ্ছ যে নদীর তলদেশের পাথরগুলো পরিষ্কার দেখা যায় এবং দেখে ভ্রম হয় যেন নৌকাগুলো বাতাসে ভাসমান। এই গ্রামে সামাজিক ঐক্য খুবই শক্তিশালী এবং সবাই মিলে পরিবেশের ভারসাম্য রক্ষায় কাজ করে। মাওলিন্নং শুধু তার পরিচ্ছন্নতার জন্য নয়, বরং তার সৌন্দর্য, সংস্কৃতি এবং পরিবেশগত উদ্যোগের জন্য বিশ্বব্যাপী প্রশংসিত। এটি প্রকৃতি ও পরিচ্ছন্নতার অনন্য মিশ্রণ। মাওলিন্নং শুধু একটি গ্রাম নয়, এটি আমাদের জন্য একটি প্রেরণা। এটি প্রমাণ করে যে পরিচ্ছন্নতা বজায় রাখা সম্ভব যদি আমরা সকলে মিলে চেষ্টা করি। মাওলিন্নংয়ের মতো একটি পরিচ্ছন্ন গ্রাম গড়ে তোলা আমাদের সবার দায়িত্ব। এই গ্রাম আমাদের শেখায়, পরিচ্ছন্নতা শুধু নিজের জন্য নয়, পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ। আসুন আমরা আমাদের আশপাশকে মাওলিন্নংয়ের মতো পরিচ্ছন্ন করে তুলি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা বিনীত অনুরোধ জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।